ছেঁড়া গেঞ্জিটাকে সেলাই করে তার উপর ঢলঢলে ফতুয়া পরে সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়া লোকটাকে বাবা বলে। এক কৌটো আতপ চাল আর সামান্য ঘি বাঁচিয়ে রেখে পুজোর মধ্যে পোলাও রান্না করা মহিলাকে মা বলে। ডিজাইনার পাঞ্জাবি পরে অঞ্জলি দিতে দিতে পাশের বাড়ির নতুন শাড়ি পরা মেয়েটিকে কলেজ পড়া ছেলেটির আর চোখে দেখাটাকে ভালো লাগা বলে। আর এইসব চিত্রকল্পগুলোকে একসাথে জুড়ে দিলে যেটা হয়, বাঙালিরা সেটাকে এক কথায় বলে দুর্গাপুজো। বন্ধুরা, হ্যাঁ, আমাদের সেই আনন্দের দুর্গাপুজো সবে সবে গেছে, বিজয়ের রেশ চলেছে এখনও। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এখানে চলে এসেছি 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে। হ্যাঁ, আর পাশে পেয়ে গেছি আমাদের সেই ক্ষুদে শিল্পী উর্ভিকে। তো উর্ভি, কেমন আছো?
ভালো আছি।
তুমি কি আজকে আমাদের একটা মজার কবিতা উপহার দেবে?
হ্যাঁ।
তো বলো সেই মজার কবিতাটা।
হরিনামের পরিণাম।
কবির নাম?
কবি ভবানী প্রসাদ মজুমদার।
ঠিক আছে, তাহলে বলো।
আমার পাখি আজব পাখি করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বলো তো পাখি, বলো একবার, বলো হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশীবাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরেই সবাইকে জড়ো করলেন ডেকে। জনা 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বলো তো পাখি, বলো একবার, বলো হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করেই থাকে। বংশীবাবু রেগে মেগে বলেন তখন তাকে, এত করে সাজছি তোকে, বাড়ল কি তোর দর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চর। বললে পাখি চুপ করে থাক, এখন আমি শুই, বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই। নমস্কার।
বা খুব সুন্দর একটা কবিতা আমরা শুনে নিলাম, দারুণ মজা। কিন্তু এই মজার মধ্যে দিয়েও কিন্তু এটা বলার, মিথ্যে কথা প্রকৃতির কোনো জীবই যেন সহ্য না করে। তো বন্ধু, এমন সুন্দর মজার অনুষ্ঠান দেখতে হলে আপনাদেরকে কিন্তু সব সময় কান রাখতে হবে 91.2 FM radio সুন্দরবনে। তবে আজকের দিনের জন্য নমস্কার বন্ধুরা, আবারও কোনো অনুষ্ঠানে কোনো প্রোগ্রামে আপনাদের সঙ্গে আবারও মজা করে নেব।